Happy new year, কেমন আছো?
Happy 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 happiest new year. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর এই মুহূর্তে তো একদম জমে উঠেছে sohag Chad, একদম রেসলিং কম্পিটিশন হচ্ছে, তো কি বলবে, তুমি কি রোল প্লে করছো এখানে?
আমি অ্যাকচুয়ালি জানি না আমি কি রোল প্লে করছি এখানে, বাট আমি ভীষণ খুশি, মানে চাঁদ ভীষণ খুশি যে সোহাগ মানে ফাইনালি ও ফিটনেস নিয়ে ভাবা শুরু করেছে, ওয়ার্কআউট করছে, প্র্যাকটিস করছে, পাঞ্চিং করছে, জগিং, রানিং সব করছে। তো আমি ভীষণ খুশি, বাট এর সাথে একটু দুঃখ আছে যে কারণ সোহাগ আমাকে বলেছে, মানে চাঁদকে বলেছে যে আমি 1 গ্রাম না কমিয়ে আমি চ্যাম্পিয়ন হয়ে দেখাবো। তো এটা ইগোতে লেগেছে অল্প একটু চাঁদের। তো সেই দিক দিয়ে জানি না কি হতে চলেছে, সেটা রিভিল করা যাবে না। আপনারা দেখবেন, আপনারা বলবেন কেমন হচ্ছে, কেমন লাগছে। তো আর কি
সোহাগ আর চাঁদ কি আর এক হবে না? কারণ কি চাঁদের তো স্বয়ংবর হতে চলেছে।
স্বয়ম্বর হতে চলেছে চাঁদের, হ্যাঁ, তো সেটাও রিভিল করা যাবে না। বাট চাঁদ অ্যাকচুয়ালি <laughs> মানে ও নিজের জন্য একটা পিএ রেখেছে। ও ওর বসকে বলে, স্যার আমার একটা পিএ লাগবে, ভীষণ একটা স্লিম স্লিম ট্রিম সুন্দরী মেয়ে একটা লাগবে। তো এখন ও চেষ্টা করছে, কারণ ও যেখানে যাচ্ছে সেখানেই সোহাগকে দেখতে পাচ্ছে। চাঁদ সেটা ভাবছে যে আমার কিছু একটা রোগ হয়েছে, সোহাগ রোগ। সো সেটাকে কাটানোর জন্য মানে চেষ্টা করছে যে আমি অন্য মেয়েদের সাথে থাকবো, সুন্দর মেয়েদের সাথে থাকবো, তাহলে এই ব্যাপারটা হবে না আমার সাথে।
তো অভিষেকের রিয়েল লাইফে যদি এরকম স্বয়ংবর হয়, টলিউডের কোন তিনজন হিরোইনকে তুমি চাইবে একটু বলো?
<laughs> No comments.
না, বলতে হবে, এতটা সেভ করলে হবে না, নতুন বছর পড়েছে, জাস্ট ফর ফান, এটা বলতে হবে।
আরে স্বয়ম্বর মানে
যদি হয় টলিউডের তিনজন অভিনেত্রী, ভেরি নাই, মানে কি বলবো, প্লেন এন্ড সিম্পল কোয়েশ্চেন।
এটা খুব টাফ, খুব খুব টাফ, because দেখো আমি যাদেরকে চিনি মানে তাদেরকে
আচ্ছা বলিউড, তুমি কি নোট সেভ করবে? চলো
কৃতি সানন।
তিনজন, আর দুজন বলতে হবে।
আচ্ছা, আর দুজন বলতে হবে।
স্বয়ংবর মানে তো লং লিস্ট না, লম্বা লাইন থাকবে।
আচ্ছা, Kriti Sanon is my first choice, Shraddha Kapoor, R R R R R R R very tough, because আমি যাদেরকে ভালোবাসি খুব কম জনকেই ভালোবাসি বা কোনো একজনকেই ভালোবাসি। সো শ্রদ্ধা কাপুর, Kriti Sanon, Kriti Sanon first and last, yeah.
আচ্ছা সেই একজনকে, মানে তুমি কৃতি সানন, আচ্ছা মানে first and last তুমি চুজ করে নিয়েছো, তো সে তোমায় চুজ করার আগে। আর রিয়েল লাইফে কি ভাবছো, মানে এখনো কি হ্যাপিলি সিঙ্গেল?
<laughs>
নতুন বছর পড়েছে, এবারে তো কাউকে পাশে লাগবে না।
Happily না, হ্যাপিলি সিঙ্গেল এখনো।
কেন মনের মতো কাউকে পাচ্ছ না, নাকি এমনি মানতে হবে?
মনের মতো কাউকে না, সত্যি আমি মানে অ্যাকচুয়ালি অত টাইম থাকে না। অ্যান্ড যারা ধরো মানে মানে হয় না ব্যাপারটা আমি জানি মানে কি হয়, ধরো কাউকে আমি কারোর সাথে কথা বলছি, ওরও মনে এক্সপেকটেশন বাড়বে আমাকে নিয়ে, সেই জিনিসটা আমি চাই না যে হোক ওর সাথে, because আমি জানি আমি তাকে টাইম দিতে পারবো না এই মুহূর্তে।
কাজ তো সারা জীবনই থাকবে, তাহলে তুমি কি করবে?
তখনকার ব্যাপার ভাবা যাবে। এখন আপাতত আমি অ্যাকচুয়ালি মেন্টালি প্রিপেয়ার্ড না। অ্যাকচুয়ালি এখন নিজের বেসটা একটু তৈরি করছি, ভালো স্ট্রং করছি, আরো নিজের অ্যাক্টিং এর প্রতি ফোকাসড আছি। তো দেখা যাক।
Thank you, thank you.
Thank you.